তুই যদি মোটো তাহলে তার কোলে বাঁচে অনেক।
আসলে আপনার গাড়ি ভাড়াটা বাইরে যাবো।
ওটা ভালো হবে তো, দুই গাড়ি দিয়ে আমরা আপনার।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দ্বিতীয় ঈদের দিন, কিন্তু দ্বিতীয় ঈদের দিন আমি আপনাদের সাথে আমরা নিউ মার্কেটে দ্বিতীয়বারের জন্য যাই, ওই ভিডিওটা শেয়ার করতেছি। দ্বিতীয় ঈদের দিন মতোই নিউ মার্কেট যাওয়া হয়েছে, ওইটাই শেয়ার করলাম। তো আপনারা ঈদের ভিডিওটা পাবেন হচ্ছে কালকে, কালকে শেয়ার করবো আপনাদের সাথে ঈদের ভিডিও। ঈদে আমাদের আউটফিট কী ছিল, আমাদের ঘরে কী কী করলাম, সবাই কীভাবে আনন্দ ফুর্তি করে দিনটা কাটালাম, সব কিছু কালকের ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে হচ্ছে আমরা নিউ মার্কেটে গিয়ে কী কী শপিং করলাম, কী কী শপিং করা বাকি ছিল, ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করেছি, অল্প স্বল্প যতটুকু পেরেছি। ঠিক আছে, তাহলে আপনারা দেখতে থাকুন। এই শপিংয়ে ব্যস্ত থাকার কারণে কিন্তু আমি এতদিন আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। একটা লাইক করে অবশ্যই ভিডিওটা দেখবেন।
কে যাবে বলো?
দেখা দেন না।
ওইদিকে একই।
ওটা এটা এই যে
এদিকে না, ভিতরে ব্যাগ আছে, আবার ভিতরে চল, ভিতরে চল, ভিতরে চল।
ভালো না, ওই গেট, এই গেট, এই
50 টাকা কম দে।
যাচাই করেন ভাই, যদি 10 টাকা কমান।
এখন ইফতারির টাইম হয়ে গেছে, তাই আমরা খাবার খেতে আসলাম। এই যে আমাদের খাবার, মানে অল্প কতটুকু শপিং করা হয়েছে, এই যে। এখন তো ওরকম শপিং হয় নাই, আরও কিছু বাকি আছে, ওগুলো করব। আগে ইফতারিটা সেরে নিই, তারপর। আলবির বাবা শরবত আনতে গেছে। আর আমার পাপোশ পুপোশ কত কিছু লোন লাগবে।
আজকে লিয়ে যাবো সব, হইব না।
এই যে গোল, ওই যে গোলই আছে।
হুনি।
মেয়েটাকে রেখে আসি, অনেক খারাপ লাগে, কি করবো এখন গরমের জন্য মেয়েকে নিয়ে আসি না, নিয়ে আসলে গরম অবস্থা খারাপ হয়ে যাবে ওর।
গরমটা কম দেখে নাহলে তুমি ঘাইমা চুপ যাবে। ও মুরগি চাও
শপিং করতে করতে তো অনেক সময় লাগে, এই জন্য।
সব খেবা আপনারা কিছু না না। হ্যালো, আরে ফোন দিলাম, ধরে ফোন ধরেই না। আমার ভাই সব ভাই টাকা বেশি, ও ওরা সব বেশি কি সব বেশি
বাজে কত?
একুশ আজকে
বাজে কত?
6:17।
ফেললো ফেললো।
ওই লাচ্ছি।
কয়টা আছে? কয়টা লিছস? 3, 5, 7, 10, 10টা যাচ্ছি। বিল আমার কাছে দিবি, অন্য কারোর কাছে বিল দিবি না।
এই তোরা এক সাইডে থাকে, এই এক সাইডে আট।
একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। আজ মানে এবার যে ঈদটা হলো সেই ঈদে মনে হচ্ছিল আমাদের শপিং শেষই হয় না, মানে চাঁদ রাত পর্যন্ত আমরা শপিং করছি, মানে যেটা ভাবার মতো না। অনেকেরই এরকম অবস্থা হয়, কিন্তু এবার ফার্স্ট আমাদের সাথে এরকম হলো। মানে আমরা শপিং শুরু করছি কবে থেকে জানি শপিং শুরু করছি মিম? মনে হয় 17, 17 না আরও আগে, আরও আগে, আরও আগে, এই
17-18 মনে হয়। আরো কম, আরো কম, 14-15 হইবো।
না 14 না 10-11 থেকে,
এরকম।
10-11 রোজার থেকে শপিং শুরু করছি। মানে চাঁদ রাত আসছে তারপরেও শপিং শেষ হয় না, মানে কি আর বলবো, এরকম একটা অবস্থা হয়েছে। মানে যেই কালারটা আমরা পছন্দ করছি এবার আমাদের আউটফিট ওই কালারের কাপড় চোপড় বা আমাদের আসবাবপত্রের যে জিনিসপত্রগুলা আমরা পাচ্ছিলাম না, ওগুলা খুঁজতে খুঁজতে আমাদের মানে অনেকটা সময় লেগে যায় শপিং করতে করতে। আর আমরা যেখানে যেটা পাচ্ছিলাম মানে মিলে যাচ্ছিলো ওইটাই আমরা নিতেছিলাম, দামটা দেখতেছিলাম না। আমার কথা হচ্ছে মানে আমার মানে ঘরের সাথে মিলে মানে কি বলে কালারটা মিললেই হলো, আর আমাদের সাথে যে জামাটা নিব ওই কালারটা মিললেই হলো, নিয়ে নাও দামাদাম, এটাই করতেছিলাম। মানে যখন পেয়ে যাচ্ছিলাম, আর যখন মানে পাই না তখন তো মনটা খারাপ হয়ে যায় যে আরে কী করলাম, এই কালারটা কেন বের করলাম, কেন কালারটা মিলতেছে না। আপনারা যখন ঈদের ভিডিওটা দেখবেন তখনই বুঝতে পারবেন কী কালারটা আমরা মানে এবার আউটফিট রাখছিলাম আমাদের জন্য, আর কেনই বা আমরা মানে পাইনি। কালারটা দেখলেই বুঝতে পারবেন, কারণ ওই কালারটা সচরাচর পাওয়া যায় না। আর এখানে কিছু ব্যাগ দেখতেছিলাম, ব্যাগগুলো অনেক ভালো লাগছে, তাই আমার জন্য হচ্ছে দুইটা নিছি। মিম কয়টা নিছো?
তুমিও দুইটা নিছো, মিমও দুইটা নিছে, আমি দুইটা নিছি, আম্মুর জন্য একটা নিছি, মানে ভালো লাগলো এই জন্য নিয়ে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আপনাদের সাথে তো শেয়ার করলাম অনেক কিছুই, আরও কিছু ভিডিও আছে, দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। আর মানে বাসায় যাওয়ার পর আমরা হচ্ছে আরও কিছু সময় আপনাদের সাথে শেয়ার করেছি, ওই সময়গুলো একটু দেখেন। আমরা মানে বাসায় গিয়ে কি কি করলাম, কিভাবে আনন্দটা করলাম, এগুলো একটু ইত্যাদি ইত্যাদি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
চলো চল।
মসজিদের এখানে তো সুন্দরী করছে। জিম মসজিদের এখানে। ধরে না,
না না, এরকম চিল্লাতে চিল্লায় না।
এই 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 ওই মা, এই তোর দূর ছিল, মারো একটা।
মামার মামার একটা ধমক দিয়ে দাও।
নানি ও ঘরে, হ্যাঁ প্লাস
আর না না,
এই যে হ্যাঁ লইছো।
নানি ও ঘরে পর্দাটা বন্ধ করে।
চোর পরি চোর পরি চিষ্টি বানা দিছে না, মজা আছে না? সস মা কি সস মারো।
তুমি তোমার অর্ডার যা
সারাদিন নানি কাছে থাকে আর কি চিল্লান হাসাহাসি।
করে দিলেন বাস জীবনে।
ওইটা যা পিঠাটা লয়ে তো
খুশি তো না তুমি।
এই চিলানটা দিছে,
আলপিয়া বহেন।
চিলানে সবারই ডর ধরা দিছে।
তুমি আমরা গ্রেপ্তার না
ওই যে থাপ্পড় দিছে না ইয়ের মধ্যে।
হ্যাঁ, ওইটাই ডরাই আছে।
জিদ করেছিলাম।
কি থাপ্পড় মারছে?
এই হারুন ভাই না
রাখ হইতেছে।
না, হ্যাঁ, ঘুরাইতে পার না পারে, আমি বমনি, আমি পারব বইতারে
খোল।
বলছে না,
ওই খোল, ওই খোল, ওই খোল, ওই খোল,
বসে জেনারেটর বসে দেখে চিল্লান দিচ্ছে,
বইব।
ওই খোল।
বলছে না, বলছে না,
এটা বসে দেখে জিদ করেছিলেন।
আমার পরি ভয় পাই গেছে এটা ভিতরে। আমার পরি রেলের ভিতরে বহান লাগবো না।
ওটা তো।